জাম্বুরা ভর্তা মানে জাম্বুরা মাখা খাবো আজকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি জাম্বুরা মাখার রেসিপি। তো এই রেসিপিটা আসলে বানানো সহজ, খেতে অনেক মজার। আর এই ফলটাতে অনেক ভিটামিন সি থাকে, যেটা হচ্ছে ছোট বড় সবার শরীরের জন্য অনেক ভালো। রক্তের কোলেস্ট্রল কমায়, তারপর হচ্ছে রক্ত পরিষ্কার করে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে আমি এই জাম্বুরা মাখাটা তৈরি করি। এখানে আমি একটা জাম্বুরা নিয়েছি, আর জাম্বুরাটা হচ্ছে বেশ বড় সাইজের। তারপর হচ্ছে এটাকে আমি কেটে এখন উপরে যে খোসাগুলো আছে এগুলো ফেলে দিব। এই যে এটা হচ্ছে মাথার ক্যাপের মতো করে কেটে নিয়েছি। আর ছোটোবেলায় আমরা কি করতাম, যখন বাজার থেকে আমার বাবা জাম্বুরা নিয়ে আসতো আর আমরা হচ্ছে এভাবে কেটে নিতাম, মানে আমার মা কেটে দিত, আর এগুলো আমরা মাথায় দেওয়ার জন্য কাড়াকাড়ি করতাম সবাই মিলে, মানে টুপি বানিয়ে নিতাম আর কি। তো এটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভিতরে যে আটিটা আছে এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তো আরও কাজ আছে, উপরে যে আবরণগুলো আছে সাদা সাদা, এগুলো একটু একটা নাইফ দিয়ে মানে ফেলে দিতে হবে আর কি, কেটে কুটে। ছোটোবেলায় এগুলো কত খেয়েছি গ্রামের বাড়িতে। আসলে এখনও আমার শ্বশুর বাড়িতে কিন্তু এটার গাছ আছে, প্রচুর পরিমাণে ধরেছে। তো যাওয়ার যন্ত্রণায় কে যাবে ওখানে, কে আনতে যাবে, এগুলো মানুষে খাচ্ছে আর কি। অনেক ধরেছিল, যখন আমরা বাড়িতে গিয়েছিলাম গত দুই মাস আগে, তখনও দেখেছি অনেকগুলো ধরেছে। আমি একটা ভিডিওতে শেয়ারও করেছিলাম আমার ব্লগ চ্যানেলের মধ্যে। তো এই যে আমি হচ্ছে এখন আটিগুলো সবগুলো ছাড়িয়ে নিলাম। আর এটা হচ্ছে একদম টকটকে লাল, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও অনেক মিষ্টি। আমি এমনিতেও কিন্তু দুইটা আটি খেয়ে ফেলেছি, প্রচুর মিষ্টি। তো এখানে কিন্তু আমি লবণ দিয়েছি আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও কিন্তু এই মাখাটা করতে পারেন, আর চাইলে এখানে সামান্য একটু চিনিও দিতে পারেন। আমি চিনি দিই নাই, কারণ চিনিটা আমি কম খাই সেজন্য দিই নাই আর কি। তো এখন চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে আরও ভালো, কিন্তু আমি হচ্ছে মরিচ মাখাইতে পারি না, আমার হাত জ্বলে, সেজন্য আমি চামচ দিয়ে মাখিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো আমার তৈরি হয়ে গেল জাম্বুরা মাখা। এখন কিন্তু ভাদ্র মাস, প্রচুর পরিমাণে জাম্বুরা টক ফল পাওয়া যায় আর কি। তারপর হচ্ছে লেবু, তারপর হচ্ছে আমড়া, আমলকি, জলফাই, এগুলো পাওয়া যায়।
টক।
ফলের ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমার এই ভর্তাটা অনেক মজা হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।